Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকের আমার কিছু জিনিস বাজার থেকে কেনার আছে, ঘরের আর দোকানের জিনিস। তো আমি পাড়ার মুদি দোকান থেকে খুব একটা জিনিস কিনি না, তো বাজার থেকে আমি কিনি, কারণ পাড়ার মুদি দোকানগুলোতে প্রচুর জিনিসের দাম বেশি। তো জিনিসের দাম বেশি হওয়ার কারণ ওরা পরিশ্রম করে বাজার থেকে জিনিস নিয়ে আসে, সেই কারণে জিনিসের দাম বেশি। তো আমার টুকটাক জিনিস লাগলে আমি পাড়ার মুদি দোকান থেকে বাজার করি। তো এখন আমি বাজারে যাব। বন্ধুরা, বাজারে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, চলো যাই বাজারে, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাজারে চলে এসেছি। এখন তোমাদের দেখাবো আমি কি কি কেনাকাটা করতে চলেছি। তোমরা দেখতে পাচ্ছ বাজারে কত ভিড় আছে। তো জামাই ষষ্ঠী আছে বুধবার, সেই কারণে আজকের আর কালকের বাজার করার জন্য প্রচুর লোক বার হচ্ছে, সেই কারণে বাজারে এত ভিড় আছে। দেখছো বন্ধুরা? আর সবজির দামও অনেক বেশি হবে, কারণ জামাই ষষ্ঠী আছে বুধবার। বন্ধুরা, বাজারের ভিতরে আমি মুদি দোকানে চলে এসেছি। তিনটে চারটে জিনিস নেওয়ার আছে আমার, সেই জিনিসগুলো আমি নিয়ে নিচ্ছি। বাজারের মুদি দোকান থেকে আটা, তেল, ময়দা নিলাম। টমেটোমের দাম বেশি, তাই আমি এক কিলোর মতো আমি টমেটো নিলাম। আর হনুমানজির পুজোর জন্য আমি একটা জবা ফুল নিলাম। তারপর মিষ্টি দোকান থেকে আমি এক পিস লাড্ডু নিলাম। বাড়ির জন্য আমি এক প্যাকেট দুধ নিলাম। কাঁঠালি কলার দাম অনেক বেশি বন্ধুরা, তাই হনুমানজির জন্য আমি এক পিসই কাঁঠালি কলা নিলাম।
দাও একটা কলা দাও। তিরিশ টাকা করে দেবো দাদা?
না না, একশোই দাও, বেশি দিও না, একশোই দাও। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বাজার করা হয়ে গেছে। তো কি কি বাজার করলাম আমি তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। চলো বাড়ির দিকে চলে যাই। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি বাজার থেকে বাড়িতে চলে এসেছি। তো বাজার থেকে আমি কি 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 জিনিস কেনাকাটা করলাম তোমাদের সেটা দেখাবো আমি। হনুমানজির পুজোর জন্য জবা ফুল একটা, কাঁঠালি কলা একটা আর এক পিস লাড্ডু আমি কিনলাম। আর তার সাথে আমি এক প্যাকেট দুধ নিলাম।
বাড়ির রান্নার জন্য আমি একশো গ্রাম রসুন নিয়ে নিলাম। দোকান আর বাড়ির জন্য আমি এক কিলো টমেটো কিনলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক কিলো আটা আমিও নিয়েছি, এক কিলো ময়দাও নিয়েছি। আর নিয়েছি একটা সাদা তেলের প্যাকেট। হাই গাইস, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা, তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর সাথে বেল আইকন প্রেস করে দিও, কেন নোটিফিকেশান অন থাকলে আমি ভিডিও করলে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। বন্ধুরা, তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের জন্যই আমি ভিডিও করার জন্য এগিয়ে যেতে পারবো, আরও ভালোভাবে ভিডিও করতে পারবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ। তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে।